তো বন্ধুরা, আজকে আমরা জানবো যে কিভাবে ফেসবুকের ফলোয়ার, এঙ্গেজমেন্ট ও রিচ বাড়ে, এগুলা আসলে আমার হারুন ভাইয়ের কাছ থেকে জানতে পারবো। তো হারুন ভাই, তো আপনি তো অনেকদিন যাবত কাজ করতেছেন ফেসবুকে, তো কিভাবে কাজ করলে মানুষ দ্রুত এবার রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বাড়বে এবং কাজ করলে সফল হবে?
জি ভাই, জি ভাই, ফেসবুক, জি মানে আপনি মেন উদ্দেশ্যটা হচ্ছে কিভাবে একজন ফেসবুক দ্রুত সফলতা পাবে এই বিষয়টা, এবং কিভাবে ফেসবুকে ফলোয়ার, লাইক, কমেন্ট, ভিউজ আসবে।
হ্যাঁ, জি জি জি
আচ্ছা, প্রথমত ভাই আপনার মূল স্টেপ হচ্ছে যে আপনি ফেসবুকে আপনার রিচটা আনতে হবে, কিন্তু কিন্তু রিচটা কিভাবে আনবেন, আপনাকে ভিডিও বানাতে হবে, ভালো ভালো ভিডিও, এবং ভিডিওটা বানাবেন আপনি কোনো রাস্তা বা মনে করেন যে বাজার, ওগুলোর পাশে কিন্তু ভিডিও বানাবেন না ভাই। কেন বলেন তো? কারণ বাইরের নয়েজটা কিন্তু আপনার ভিডিওতে শো করে, ভিডিওর কোয়ালিটি খুব খারাপ হয়, ভয়েসের কোয়ালিটি খারাপ হয়, এজন্য কিন্তু ফেসবুক এই ভিডিওটা গ্রো করে না, বুঝতে পারছেন?
অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই
এবং আরেকটি বিষয় হচ্ছে কিভাবে ফলোয়ার, লাইক, ভিউজ আনবেন। আপনাকে ফেসবুকে ভাই যতটুকু পারেন সময় দিতে হবে, প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা, এবং ভিডিও প্রতিদিন দুইটা থেকে তিনটা আপলোড করতে হবে ভাই ফেসবুকে, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন। এবং এইটুকু আপনি যে সময় দেবেন, মানে সময়টা কোন সময় কাজে লাগাইবো, কি কাজে লাগাইবো, এটা বলি ভাই।
অবশ্যই।
আপনার একটা ফেসবুক ভিডিও আপলোড দেওয়ার পর, আপনারা শুনে যান কথাগুলো, অনেক গুরুত্বপূর্ণ কথা। একটা ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার পর সর্বনিম্ন বিশ মিনিট বা তিরিশ মিনিট সময় দিতে হবে। এই সময়টুকু আপনার কাজ হচ্ছে যে আপনি ফেসবুকে কন্টিনিউ অন্যের ভিডিও দেখবেন এবং সুন্দর একটি লাইক কমেন্ট করে আসবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, যাতে আপনার কমেন্টটা ধরে আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে, এবং যদি ফলো দেওয়া না থাকে অবশ্যই কিন্তু ফলো দিবেন।
ভাই, আপনাকে আমি আরেকটা প্রশ্ন করি যে আপনার ভিডিওগুলোতে আমি দেখছি যে অধিকাংশ লোক গঠনমূলক মানে কমেন্ট করে দেয়, এগুলা বিষয়ে আসলে কি দাঁড়ায়, মানে শেষে
জি, মানে মানুষ কি জন্য গঠনমূলক কমেন্ট করে জানেন?
কমেন্ট করে আসলে?
কারণ ভাই আমি যতটুকু সময় দেই ফেসবুকে, আমি কিন্তু ভাই অন্যের ভিডিও দেখি বেশি বেশি, এবং অন্যের ভিডিওতে ভিডিও পুরো ফুল ভিডিও দেখতে হবে ভাই, দেখে কিন্তু আপনি ভিডিও অনুযায়ী একটা গঠনমূলক কমেন্ট করা লাগবে। গঠনমূলক কমেন্টটা হচ্ছে যে আপনি ভিডিওটা কি বিষয়ে বানাইছেন এই বিষয়ে আপনাকে কিন্তু কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু গঠনমূলক কমেন্টটা হবে। এজন্য ওই গঠনমূলক কমেন্ট ধরে উনি ওনার মনে প্রশ্ন থাকে না, উনি আমার ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করছে, তাহলে ওনার ভিডিওটা আমি দেখি, দেখে একটা গঠনমূলক কমেন্ট করি। এভাবেই কিন্তু গঠনমূলক কমেন্টগুলো হয় ফেসবুকে।
তো বন্ধুরা, আপনারা শুনতে পাইলেন যে এভাবে গঠনমূলক কমেন্ট, লাইক এবং ভালো সবাই সবাইকে সাপোর্ট করে এভাবে আমরা সবাই সবার পাশে থেকে সামনের দিনে এগিয়ে যাব।
তবে
আর কিছু বলবেন?
জি ভাই, আরেকটা কথা হচ্ছে রিচ। রিচের বিষয়টা হচ্ছে কি ভাই, অনেকজন রিচ ডাউন হয়ে যাচ্ছে, অনেকজনের রিচ ডাউন হয়ে যাচ্ছে। রিচের বিষয়টা হচ্ছে আমরা ফেসবুকে এক সপ্তাহ বিশ দিন একটানা কাজ করে যাই, কিন্তু হঠাৎ করে কোনো একটা সমস্যা হয়, পাঁচ দিন ছয় দিন এক সপ্তাহ ভিডিও আপলোড দিতে পারি নাই বা ফেসবুকে সময় দিতে পারি নাই, তখন কিন্তু আমাদের রিচটা ডাউন হয়ে যায় ভাই।
ডাউন হয়ে যায়।
জি, তো এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।